মোহতারাম, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কোন জিনিসগুলো দেখতে হবে এবং কিছু কিছু বন্ধুর অ্যাটিটিউড, খালি খাই খাই অবস্থা, জীবনে কোনো বন্ধুর পেছনে খরচ করে না, এই ধরনের বন্ধুর সাথে বন্ধুত্ব করা যাবে কিনা, হোক সে মেয়ে অথবা ছেলে। ইম্পর্ট্যান্ট একটি বিষয়। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনি কি ফলো করবেন? মরজুল তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, সম্পর্ক ছিন্নও হবে আল্লাহর জন্য। কিছু বন্ধু আপনারা দেখেন আসলে শুধু খায় কিন্তু খাওয়াইতে চায় না। আর এখন একটা কমন বিষয় হয়ে গেছে, এটা মনে হয় ফেসবুক ইন্টারনেটেও অনেক দিন আগে দেখছিলাম, কিছু বন্ধু দেখবেন যে এই হোটেলে আপনার সাথে খাইতে ঢুকছে, ঢোকার পরে খাওয়া দাওয়া শেষ, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, তার মানে বিলটা তুই দে, এরকম আছে। খাওয়া দাওয়ার পরে খালি মোবাইল নিয়ে ব্যস্ত, যখনই দেখবেন যে খাওয়া দাওয়ার পরে হাত মুইসা মোবাইল টিপা টিপিতে ব্যস্ত, তার মানে বিলটা তার দেওয়ার নিয়ত নাই। হ্যাঁ, বিলটা তার দেওয়ার নিয়ত নাই, বিলটা আপনারা দিতে হবে আর কি। এটা বুঝছেন যে খাওয়ার পরে কোনটা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে রেস্টুরেন্টে। বন্ধু, বন্ধুত্বের সংজ্ঞা কি বলেন তো? সাত শ্রেণীর মানুষকে যে আল্লাহ তাআলা আরশের নিচে বিশেষ ছায়া দেবে। আমাদের প্রত্যেকের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, খরচ হবে আল্লাহর জন্য। মানুষকে খাওয়াইলে ভাই মানুষ ফকির হয় না, মানুষকে দিলে মানুষ নিঃস্ব হয় না, শূন্য হয় না। মানুষকে খাওয়াইলে, মানুষকে পড়াইলে, মানুষকে দিলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হন। আমাদের বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে আমরা বড় ভুল করছি। কি লাইফ পার্টনার মানে আপনার জীবনসঙ্গী, আর আপনার জীবনসঙ্গী না, ক্লাস ফ্রেন্ড আপনার হতে পারে। এক নম্বর বন্ধুত্ব যার সঙ্গে করবেন, আপনি খেয়াল করবেন ছেলেটা দিনদার কিনা বা মেয়েটা দিনদার কিনা। আর বিয়ের আগে তো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব এগুলো তো জায়েজ নাই, এগুলো তো হারাম। ফল আইনানে জেনা হুমান নজর। অনেক সময় মেয়েদের সাথে আপনি বন্ধুত্ব করেন কিন্তু আপনার নজর খারাপ হয়ে যায়, আপনার দৃষ্টি, আপনার অন্তর্দৃষ্টি, আপনার কল্প, এর ভিতরে যদি রোগবালাই থাকে, অনেক সময় উল্টোপাল্টা আজেবাজে চিন্তা চেতনা আপনার ভিতরে আসে, হারাম। হাতের জেনা হচ্ছে খারাপ কিছু স্পর্শ করা, নাকের জেনা হচ্ছে খারাপ কিছু শোঁগা, জিহ্বার জেনা হচ্ছে খারাপ কিছু বলা, চোখের জেনা হচ্ছে খারাপ কিছু দেখা, মাথার জেনাও আছে মস্তিষ্ক দিয়ে খারাপ কিছু চিন্তা করা। হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে। এখন কথা হচ্ছে আপনি যাকে বন্ধু নির্বাচন করছেন সে মানুষটা কতটুকু বিশুদ্ধ। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। বন্ধু যদি ভালো হয় অনেক খারাপ বন্ধু ভালো হয়ে যায়, আর বন্ধু যদি খারাপ হয় তাহলে অনেক ভালো বন্ধু কিন্তু খারাপ হয়ে যায়। এই জন্য বি কেয়ারফুল। বন্ধু বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে এক নম্বর দেখবেন দিনদার কিনা, দুই নম্বর দেখবেন উদার মানসিকতার কিনা নাকি সংকীর্ণ মানসিকতার। কিছু বন্ধু আছে বসলে মনে করেন গিবত কমিটির সভাপতির ভূমিকা পালন করে। আরেক বন্ধু কি করেছে, আরেক ছেলে কি করেছে, আরেক মেয়ে কি করেছে, ও কি করলো, সে কি করলো, মানে গিবত ছাড়া আর কোনো সাবজেক্ট নাই। এরকম বন্ধুত্ব বন্ধুদের থেকে দূরে থাকবেন। দুই নম্বর। তিন নম্বর, কিছু বন্ধু আছে অতিরিক্ত কৃপণ, এমন কৃপণ যার কাছ থেকে ফ্রিতে গায়ের জ্বরও আদায় করা যায় না। গায়ের জ্বর, যে তোর তো একশো চার ডিগ্রি জ্বর, আমার তিন ডিগ্রি দিয়ে দেয়, তাও দেবে না।
এমন বন্ধু আছে একই সাথে বাসে প্রতিদিন আপনি বিশ্ব কলেজে যাচ্ছেন বা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, তিরিশ দিন আপনি বিল দিয়েছেন, একই সাথে রেস্টুরেন্টে প্রতিদিন চা খাচ্ছেন, কফি খাচ্ছেন, তিরিশ দিন আপনি বিল দিচ্ছেন, আর এর কাছে কোনো দিনই টাকা থাকে না, সব সময় পকেট খালি, কোনো সময় টাকা থাকে না। এই মক্ষী চুস্ত মার্কা কৃপণ বন্ধু থেকে দূরে থাকবেন, এই বখিল বন্ধুদের থেকে। কারণ কি, আপনার বিপদে এই মানুষগুলোকে পাবেন না, এগুলো সুবিধাবাদ। হ্যাঁ, বন্ধুর মধ্যে গরিব থাকতে পারে, ধনী থাকতে পারে, যার ধনী আছে তার বেশি সামর্থ্য আছে। সবসময় যে টাকা খরচ করে বন্ধুদের সাথে সাহায্যের হাত বাড়াইতে হয় বিষয়টা এরকম না। অনেক সময় মেন্টালিটি দিয়েও কিন্তু বন্ধুকে সহযোগিতা করা যায়। আপনি বিপদে পড়েছেন, আপনাকে হতাশ হতে না করবে যে দোস্ত আমরা আছি তোর সাথে, চিন্তা করিস না। আপনি বিপদে পড়ে গেছেন যে ভাই আমার পকেটে টাকা পয়সা নাই, কেমনে চলবো বুঝতে পারতেছি না। আপনি বন্ধু হিসেবে বন্ধুকে বলবেন, তুই তো আমার দোস্ত, তোর সাথে আমার সকাল বিকাল, তোর সাথে আমার সন্ধ্যা, তোর সাথে আমার রাত, আমি যদি এক লোকমা ভাত খাই অর্ধেক তোকে দিয়ে আমি খাবো। এরকম মেন্টালিটি, এরকম চিন্তা চেতনায় যদি বন্ধু থাকে তার সাথে বন্ধুত্ব করেন। আরেকটা বিষয় দেখবেন, এই পৃথিবীতে বিপদে যে সমস্ত বন্ধুগুলো কাছে থাকে এই বন্ধুগুলো অবমূল্যায়িত বেশি হয়। মানে আপনার বিপদে যারা আপনাকে স্মরণে রেখেছিল এই মানুষগুলোকে আপনারা স্মরণ করেন না। আপনারা স্মরণ করেন কাকে জানেন? চাটুকার যেগুলো, গাদ্দার যেগুলো, যেগুলো বেঈমান, কোনো উপকার আসে না, কিন্তু মুখ দিয়ে রসগোল্লা ছুড়ে আর কি, কোনো উপকার আসে না, কিন্তু এমন কথা বলে, চাপার এত জোর, চাপাবাজিতে পিএইচডি করছে, এমন চাপাবাজ, এগুলো আবার খুব ভালোবাসা পায়। আর যেগুলো রিয়েল এগুলো ভালোবাসা পায় না। বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে এগুলো করতে হবে। আর এই যে রেস্টুরেন্টের কথা যেটা বললাম, যেই দোস্তকেই দেখবেন যে পরপর পাঁচ দিন সাত দিন এই খালি খাওয়া দাওয়া শেষ, পরোটা, ডালভাজি, কফি, চা, এই সেই খাওয়া দাওয়ার পরে বাস টিস্যু দিয়ে হাত মুছে মোবাইল নিয়ে ব্যস্ত, এই দোস্তদেরকে ডাইরেক্ট বলেন যে হুজুর বলছে যেগুলো মোবাইল নিয়ে ব্যস্ত থাকে ম্যাক্সিমাম আমার উদ্দেশ্য খারাপ, বিল দিতে চায় না, এর লাগে বন্ধু তাকে দূরে থাকতে, তুই আমার সাথে আর কফি খাইস না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন এবং বন্ধু নির্বাচনের, সুন্দর বন্ধু নির্বাচনের তৌফিক দান করুন।